ভিউয়ার্স, আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয়ে বেয়ারার পদের কাজ কি, বেতন ভাতা কত ও পদোন্নতি রয়েছে কিনা এই বিষয়টি সম্পর্কে। আপনারা বিভিন্ন সময় দেখে থাকবেন জেলা প্রশাসকের কার্যালয়ে ও সার্কিট হাউসে বেয়ারার পদের নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে। কাজ, বেয়ারার পদের কাজ হচ্ছে পুরো অফিসের রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করা, বিভিন্ন ফাইলপত্র গোছানো, ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশে ফাইলপত্র আনয়ন, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ ও অন্যান্য অফিসের সাথে যোগাযোগ স্থাপন করে কাগজপত্র লেনদেন ইত্যাদি কাজ করতে হয়। অর্থাৎ অফিস সহায়ক বা অফিস সহকারীর মতোই এক ধরনের কাজ করতে হয় বেয়ারার পদের। এছাড়াও বেয়ারার পদের আরও কাজ হচ্ছে সার্কিট হাউসে বেয়ারার পদের দায়িত্ব হচ্ছে অতিথির জন্য খাবার ব্যবস্থা করা, থাকার পরিবেশ সুন্দর করা, ঝাড়ুদার কিংবা অন্যান্য কর্মীরা তাদের দায়িত্ব ঠিকমতো পালন করছে কিনা সেগুলো যাচাই করা। যেমন বেয়ারার পদটির নিচে বা সেম গেটে আরও কয়েকটি পদ রয়েছে, পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা প্রহরী, এরা ঠিকমতো কাজ করতেছে কিনা, এদের সাথে মিলেমিশে অন্যান্য কাজগুলো সংযোজন করা। এখন বলবো বেয়ারার পদের বেতন ভাতা সম্পর্কে। ভিউয়ার্স, বেয়ারার পদটি চতুর্থ শ্রেণীর একটি পদ। বিশতম গ্রেডের এই চাকরিতে বেতন ভাতা হয়ে থাকে সর্বনিম্ন আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এটি তাদের মূল বেতন। এই মূল বেতনের পাশাপাশি বছরে উৎসব বোনাস ও সরকারি নিয়ম অনুযায়ী বেতন বৃদ্ধি ইত্যাদি প্রদান করা হয়ে থাকে। মূল বেতনের সাথে কিন্তু প্রত্যেক মাসে আপনি সরকারি অন্যান্য ভাতা পাবেন, যেমন বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, ধোলাই ভাতা ইত্যাদি ভাতা পাবেন। এখন বলতে পারেন যে বেয়ারার পদে যোগদান করে একজন নবীন চাকরিজীবী মোট কত টাকা পেতে পারেন। ভিউয়ার্স, আপনি যদি বেয়ারার পদে যোগদান করেন তাহলে চাকরির শুরুতে সর্বমোট প্রায় পনেরো হাজার টাকার মতো বেতন পাবেন। এছাড়া প্রত্যেক বছর ইনক্রিমেন্ট পেতে থাকবেন। এখন বলবো বেয়ারার পদের পদোন্নতির নীতিমালা সম্পর্কে। ভিউয়ার্স, বেয়ারার পদে অবশ্যই পদোন্নতি রয়েছে। আপনি যদি বেয়ারার পদে ন্যূনতম তিন বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন, তাহলে পদোন্নতি নীতিমালা অনুযায়ী আপনি পদোন্নতি পেয়ে দপ্তরি পদে যেতে পারবেন। এছাড়া বেয়ারার পদ থেকে আরও একটি পদে যাওয়া যায়। বেয়ারার পদে ন্যূনতম তিন বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারলে তিন বছর পর বেয়ারার পদ থেকে পদোন্নতি পেয়ে আপনি প্রসেস সার্ভার পদেও যেতে পারবেন। দপ্তরি পদ থেকে প্রসেস সার্ভার পদটি একটু আপগ্রেডেড, অর্থাৎ বেয়ারার পদ থেকে আপনি তিন বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারলে দপ্তরি অথবা প্রসেস সার্ভার পদে যেতে পারবেন। এক্ষেত্রে যে পদে আপনি পদোন্নতির যোগ্য হবেন, অর্থাৎ কর্তৃপক্ষ আপনাকে যে পদে যোগ্য মনে করবে এবং শূন্য পদ থাকবে, আপনাকে সেই পদেই পদোন্নতি দিবে। ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।